মা ওদেরকে সোয়েটার পরাবে নি?
প্রত্যেকদিন একটা করে দেশি মুরগির ডিম খাই। কত বাটা কত করে? দুখানা লাউ নিলাম একদম তাজা। এ ধর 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 বাবা।
ওই একটা শেষবার অন্যটা খাবো।
নমস্কার বন্ধুরা, popi kitchen ভ্লগের আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সুন্দরবনের ব্লগগুলো আপনাদের এত ভালো লেগেছে, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। কি কথা বলবো, আর হেসে উল্টো বাজি, হেসেই উল্টো বাজি, হেসেই উল্টো বাজি।
ওর মা সকাল সকাল ভ্লগের ইন্ট্রো দিচ্ছে আর ও ফিক ফিক করে হাসছে। তুই ইন্ট্রো বলে দে একটু।
না, একটা হাম্পি কেন বন্ধু দেখি, এই যে ফোনে ফোনে ফোনে,
এত কাছে এসিস নি, এইখানটাই দাঁড়া।
ও ফোনে হাম্পি কেন, একটা হাম্পি হাম্পি
আর হাম্পি খেয়ে একটা হাম্পি কেন
সবাইদেরকে হাম্পি দিয়ে দাও।
ফিকে দিলাম, আই ফিকে দিলাম।
সকালবেলা আমার কাজলটাকে গোটা হাতে রেখেছে,
তো বন্ধুরা সকাল সকাল বেরিয়েছি, আজকে হাট করতে যেতে হবে। আজ আমাদের এখানে হাট বার। আপনারা দেখতে থাকুন সারাদিনের ভ্লগ। আজকে কি বলেছে নাকি
বলেছি তো আসার জন্য, ওরা কি করে।
সুন্দরবনের কাঁকড়া খেতে আসবে।
বোনকে বলছি
এখনো আছে সুন্দরবনের কাঁকড়া, এক সপ্তাহ রাখা যায়। প্রথম কটা দিন খেয়েছিলাম, অনেক কাঁকড়া এনেছি তো কতদিন থেকে খাবো। তো যাই হোক, আজকে সারাদিনের ভ্লগ দেখতে থাকুন, ভালো।
তার কি ফুর্তি সকাল থেকে।
হলুদ গুঁড়ো নেই, পাঁচ ফোড়ন নেই,
বাস বাজারগুলো শুনে না, হলুদ গুঁড়ো নেই, লঙ্কা গুঁড়ো নেই, পাঁচ ফোড়ন নেই, ছোলার
ছাতু নেই।
তোমাদের কিছুই থাকবে না।
ছাতু নেই, ছোলার ছাতু নেই।
আর বাবা এই পক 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 আমাদের মুরগগুলো সেই কবে এনেছিলাম, কি বড় বড় হয়ে গেছে।
খেয়ে নাও নি কেন স্যার?
শীতকালে একটা আড়া মুরগ কেটে খাবো।
ভয়ে পালিয়ে যাচ্ছি।
না না, ভয়ে ঢুকে গেছে।
মা ওদেরকে সোয়েটার পরাবে নি?
প্রত্যেকদিন একটা করে দেশি মুরগির ডিম খাই।
শুনো ছেলে কি বলে, ওদেরকে সোয়েটার পরাবে নি, ওদের পালকেই হয়ে যায়, ওদেরকে সোয়েটার পরাতে হয় না।
ধর কটা করে ডিম দেয় এখন?
কি বলতে শুনো না,
কি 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 চ ধরবো, চ ধরো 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 ধরো। আজকে যদি একটা বড় 5 কিলো 7 কিলো একটা মাছ পাই, ব্যাস তাহলে আর দেখতে হবে না। ব্যাস উঠে পড়লাম। আজকে একটু হাটে ভ্লগ করবো, হাটটা ঘুরে দেখাবো আপনাদের আজকে।
টিফিনটা নিয়ে না রে। আই দেখো, আই দেখো,
হাই কোথায় যাবি? হাই না, হাই না, টাটা, চলো চলো চলো,
ভালো মুখে পুরো দিকে।
I Rocky.
Tata বাবা, টাটা।
টাটা।
আজকে পুরো হাটটা আপনাদের আজকে ঘুরে দেখাবো। সবজি আমাদের দিকে এখন শীতকালে প্রচুর সবজি, নানা রকম সবজি, খুব কম দাম, একদম ফ্রেশ।
আপনি যদি 1 কিলো নাও
কত করে বলো দাম?
90 করে দিবে।
মোচা।
তার মধ্যে একটা বাদ দিয়ে।
আরে কাঁচা টমেটো কত করে?
এই 1 কিলো বিনস নিলাম ফ্রেশ একদম, হোটেলে যাবে আমাদের।
93 আর 20।
113 টাকা। সিমগুলো সাইজের আছে তো। এই পুর ভরা সিম খেতে হবে, পুর ভরা।
গাছে হবে তখন হবে। আর কি?
ঠেকা দাও দাদা। বেগুন কত করে তোমার? বেগুনের দাম দেখেছো তোমার বৌমা একটা ব্যাগ দিচ্ছে ছেঁড়া। কত বাটা কত করে? হয়ে গেছে,
নিয়ে যাও।
100 টাকা। বাবা, দুখানা লাউ নিলাম একদম তাজা। পাইল আছে বড় কাঁদা হবে তো?
হ্যাঁ, নিশ্চিন্তে এনে যাও।
গাঁদা সাদা নিয়েছে কত দেখো।
এটা কি ফুল কিরকম হবে?
এগুলো বড় বড় ফুল হবে এরকম সাইজ। বাবা অনেক বাজার হয়ে গেল, গাছেই ভর্তি হয়ে গেল।
না মালবোয়া গাড়ি বুঝতে পারিনি।
বাবা তোকে সকালবেলা কি সাজিয়ে দিয়েছে রে, পুতুলের মতো লাগছে।
ভালো লাগছে না খারাপ লাগছে?
একে ধর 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 বাবা, এচো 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 মাছ, জুজু মাছ। হ্যাঁ বাবা পুরো মুখটা ডলের মতো লাগছে একদম।
চলো চলো চলো,
ওরে বাবা রে
আমি পালিয়ে যাচ্ছি।
কি ভার, হাত টনটন করতেছে।
বাবা,
মেথি শাক। দেখ কি ফুটছি।
হাই মাছ মাছ।
এই মাছে হাত দিবি না, মাছে হাত দিবি না। মা কি বড় ভাই লাউয়ের পায়েস করবো, এগুলো মনে হয় রেস্টুরেন্টের জন্য। এই হাসি যে এখানে, ধর ধর ধর, তুই লাউটা ধর ধর ধর। হ্যাঁ, সে আবার ডাঁটিটাই ধরবি, কি বুদ্ধি। আরে ধর, তুই দুটোই ধর। তোল তোল দেখি, চাকা চাকা দেখি। এই মাছ পাতা মাছ বহুদিন পর আজকে এই মাছটা রান্না করে ঘরে খাবো। এটা রেস্টুরেন্টের জন্য পাঠাবোই নি। কতদিন পর বাঁশ পাতা মাছ দেখতে পেলাম। ভাই পরির অবস্থা দেখো তার গায়েতে।
কি মা,
আর দাঁড় করাতে পারেনি তো পড়ে যাচ্ছে।
বাঁশপাতা মাছ আছে, চিংড়ি মাছটা আর ঢেলে দেখাচ্ছি না, এই যে কুচো চিংড়ি আছে, বাটা আছে, বাটা মাছ, রেস্টুরেন্টের মাছ এগুলো সব।
ফেলে দিয়ে পালাচ্ছে, আর ধরতে পারেনি।
ভোলা মাছ আছে, আজকে আবার ভোলা মাছগুলো বেছে নিয়ে এসছে, ভালো বলতে হয়।
কি কি? হ্যাঁ, ইলিশ মাছ।
গাঁদা গাছের ফুল হয়ে গেছে, এগুলো কি গাঁদা?
ওগুলো চিনে গেল।
বাবা, এই সব মাছগুলো আছে, তো এই মাছগুলো কিছু যাবে রেস্টুরেন্টে আর কিছু আমাদের বাড়িতে রান্না বান্না হবে। আর তার সাথে আজকে কাঁকড়া রান্না হবে, সুন্দরবনের কাঁকড়া রাখা আছে। কাঁকড়াগুলো কতদিন হলো বেশ ভালো আছে। ঝুটুন খুলবি না,
যা ক্লিপটা খুলে দাও, বাজে লাগিয়ে দেখতে।
দেখছেন?
আমি লাগিয়ে দিচ্ছি, আমি লাগিয়ে দিচ্ছি। খুব পড়বে।
আর দিবেই নি, পড়তে না।
না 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 না,
ওইখানে কি?
হ্যাঁ ওইখানে থাকলেও ভালো লাগবে।
এই যে বাজার থেকে এত কিছু মাছ নিয়ে এসছে, আমরা দুজনে বাছতে লাগছি। সব রেস্টুরেন্টে যাবে, বেছে ধুয়ে পরিষ্কার করে দিলে যাবে।
না, সব যাবে নি, কিছু মাছ ঘরেও থাকবে।
কিছু রান্না হবে ঘরে?
সিম ভর্তা কি পিঙ্ক রেসিপি কি এগুলো? কত কালার সিম ভর্তা? আমার মেয়ে রাগ করেছে, আমার সঙ্গে কথা বলবে নি। এই যে আমাদের এখানে এই লঙ্কা চারা হবে, লঙ্কার বীজ মা রোদে দিয়েছে। এই লঙ্কাগুলো খুব ভালো, ঝাল, খুব ঝাল। লঙ্কার বীজ তৈরি হবে এইগুলো দিয়ে। এ ভালো করে শুকিয়ে তারপর মাটিতে ছড়িয়ে দিলে বীজগুলো বের করে ছোট ছোট চারা হয়ে যাবে, তারপর ওখান থেকে নিয়ে লাগিয়ে দিলেই গাছ হয়ে যাবে। আর গাড়িটার কি অবস্থা, পুরো একদম যাচ্ছে তাই হয়ে গেছে।
এই যে আলু পেঁপের তরকারি করেছি, একটু বেশি করে ঝোল রাখছি, তাতে ধনে পাতা দিয়ে দিয়েছি।
একটা ড্রাম কিনে দেয়,
দেখো তুমি ওটা মাটি ঢুকে আছে বাবা।
ওই এই দেখ,
এই কামড় দিলে বাবা, এটা ফাঁকা হয়ে আছে।
আর এই যে একটা ম্যাজিক দেখাচ্ছি, একটা ম্যাজিক দেখাবো, দাঁড়াও, দাঁড়াটাকে এই তো না, এটা বড় লাগবে।
না, তোর হাতে ধরে নেবে।
আগের দিন ব্লগে আপনাদের দেখিয়েছিলাম যে জল ছেঁচা হচ্ছিল, তো কাকু এসছে তলা ফেলাতে, ওই যে আগে সার ফেলাচ্ছে, তারপরে এই যে কোলা কোলা ধান নিয়ে এসছে, ওই ধানগুলো ফেলাবে বলে নিয়ে এসছে। এই দেখুন, অঙ্কুর করে যেমন গাছ লাগানো হয়, সেরকম এই ধানের কোলা করে এই ধানকে ফেলালেই কিন্তু ব্যান হবে। এই যে তোলা ফেলানোর জন্য সুন্দর করে জায়গাটা রেডি করেছে, কাকু একাই করছে।
ওই তো ফেলাচ্ছে, তোলা ফেলাচ্ছে।
আবার করছে? আমি কালকে সকালেও দেখছি অমন করা।
হ্যাঁ, সেই তো কালকে এসে দেখি তো এরকম ভাঙা।
কাঁকড়ার সাইজগুলো দেখে, কাঁকড়ার থেকে নেই, কাঁকড়ার দাঁড়াগুলো দেখতে আমার বেশি ভালো লাগছে।
দাঁড়াগুলো খেতে ভালো লাগে। কেমন বাবা, কতগুলো একসঙ্গে দেখো।
এই যে দেখেছো, জুটি বেঁধে আছে একদম।
আজকে নাকি শুনছি সুন্দরবনের কাঁকড়া নিয়ে এসছিস, বিরাট বড় বড়।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো ট্যাংরা বাছা এখনই হয়েছে, সাবধানে বাঁচবে, দাঁড়া একবারে কামড়ালে নি আর ছাড়বে না।
দাঁড়া এক মিনিট আসবে। দেখো
কাঁকড়া বাছার পর এবার রান্না শুরু হয়ে গেছে। আজকে আবার বোনকে ডাকা হয়েছে, বোন আসবে বলেছে। এদিকে যারা কাঁকড়া বিক্রি করতে আসে সেই কাঁকড়াগুলো এত শ্বাস থাকে কেন কি জানি। কি কাঁকড়ার ভেতরে দেখুন না কত সুন্দর শ্বাসটা, পুরো খাসি মাংসের মতো যেরকম কোষ ছেড়ে যায়, ঠিক কাঁকড়ার দাঁড়ার ভেতরে যে মাংস আছে কোষ ছেড়ে যাচ্ছে।
বীজ কলার তরকারি খাচ্ছি, প্রচুর চিংড়ি মাছ দিয়ে। বাবা পরি সারা মাঠ ঘুরে বেড়াচ্ছি। ওই এদিকে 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 এসো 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 এসো। তুমি খাবে বীজ কলার তরকারি? মাছ ভাজা একটু খাবে? গরম, আমি যাই খাবো একে দিতেই হবে।
রান্না কি হয়েছে না হয় না কোনো?
না গো, ঘন্টা দুই লাগবে এখনো।
এত বেলায় কি রান্না করে শেষ হয়নি?
বোন ওখানে বসলে হবে?
হ্যাঁ বসু।
আচ্ছা না, আজকে পুরো রান্নাঘর একদম ভর্তি। বোনের যে কি আশা যাচ্ছে, খালি খেতে পাচ্ছে নি বলে।
শুধু উঁকি ঝুঁকি মারতেছে, গন্ধ নিচ্ছে।
হ্যাঁ আজকে খেতে নেই, এতেল লাগু তুলেছে। হ্যাঁ নিরামিষ খাবে আজকে।
1 2 3 4 5 6 7 জন সাথে সমুদ্র, সমুদ্র বাদ দিয়ে রান্না করে সাথে সমুদ্র।
ভুল বলেছো, ভুল বলেছো, 7 জন নেই, 8-এ অষ্টবিশু আছে।
কত? 8 জন, 8 জন।
চারিদিকে রান্নাঘরে শুধু কর্মর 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 আওয়াজ করছে, আর আমি বসে আছি গামলি নিয়ে সবাইকে দেবো বলে। অর্জুন তো আগেই খাওয়া শেষ করে দিয়েছে, দাঁড়া টাড়া সব খেয়ে নিয়েছে। আর ওইদিকে শুধু দেখুন না,
লড়াই হচ্ছে, লড়াই।
নিবি?
দিবেনি মা?
দাঁতের সঙ্গে লড়াই করতে গিয়ে শেষকালে দাঁত না ভেঙে যায়।
লড়াই মাল তো
না
ফুরিয়ে গেছে।
আগে তো দাঁড়াটা খসি নিয়ে তারপর তো মাংসটা খাবি।
শক্ত, মিষ্টি লাগে বেশ খেতে।
মিষ্টি মিষ্টি। আর ঝালটা তো একবারে ওকে হয়েছে, কপি যা বানিয়েছে কষা কষা,
আজকে যা কড়া করে ঝাল দিয়েছে আর কি, কান নাক দিয়ে
খুব ভালো লাগছে।
না, স্বাদটা খুব ভালো,
ধোঁয়াও বেরোচ্ছে, আবার এদিকে খেতেও মজা লাগছে।
দেখো
রান্নাটা ভালো হয়েছে।
হ্যাঁ
যা অবস্থা, ভেঙেছি কোনো রকম দাঁত দিয়ে, কিন্তু এই সমুদ্র ক্যাংড়াকে দাঁত দিয়ে ভাঙার মতো কাজ নয়।
লোড়া আনতে হবে,
শিলনোড়া চাই, শিলনোড়া। আর নাহলে আগে ভেঙে দিতে হবে।
ভেঙেছে তো আগে।
আগে তো
মেয়ে এসছে, মেয়ে এক্ষুনি ভাত টাত খেয়ে বাড়ি, ভাত খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবে। যে লাল নোটেটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তুলে দাও না একটু।
এই তো, আর এটা ভেঙে গেল। এখনো ছোট ছোট কিন্তু বেশ মোটা মোটা হয়েছে, খুব না হলেও মোটামুটি ভালোই হয়েছে মূলোগুলো।
মূলো শাক, পালং শাক, লাল লোটে, সাদা লোটে সব রকম করে এতগুলো তুলছি। আমার ছেলের ফুল গাছ লাগানোর খুব শখ, লাগাবে নি নিজেই দিবে।
রজনীগন্ধার মতো শিক হবে, হালকা গোলাপি গোলাপি ফুল হবে।
দু কালারের ফুল হবে
না, এক কালারই হবে।
কি জানি বলো, দুটো শিক দু কালারের হবে।
ও তাহলে হবে হয়তো। মাটি তো কোপানোই আছে, গাছগুলো শুধু লাগিয়ে দেবো। এই গাছের ফুল নাকি সেই কি দু রকম কালারের ফুল হবে, কি দু রকম কালারের নাকি ফুল হবে, দেখা যাক। ফুল ফুটলে আবার এসে দেখে যাব।
খেয়ে দে অর্জুন বলে নাকি চালাবো, একা তো চালাই ও সবসময়, নাকি কাউকে নিয়ে পারিনি। চ কই দেখি, তুই চালা দেখি।
সন্ধে তো প্রায় হয় হয়, এই যে চা বসিয়েছে, চা খাওয়া দাওয়া হবে এখন।
চা এই দে দে দুটো বিস্কুট দে, দাদুকে দুটো দে।
দাদু এই বিস্কুট খাবে।
দাদু বিস্কুট খায়নি।
দিদি কালকে শাড়ি কিনে নিয়ে এসেছিল, আপনারা ব্লগে দেখেছেন, কিন্তু দিদি শাড়ি নিয়ে যায়নি, আমার টোটোর মধ্যে রয়ে গেছিলো। আর দিদিকে ব্যাগ তো দেওয়াই হয়নি, রয়ে গেছিলো। এই ব্যাগের ভিতর করে ঢুকিয়ে নিয়ে যাও, দাদা দেখতে পাবে নিয়ে আসবে।
সবাই, হ্যাঁ, সবাই
কাকিমা তো শাড়ি, এই তো দিদি
শাড়িগুলো দেখাও কেমন হয়েছে।
দেখো কাকিমা দেখেনি।
কাকিমা কেন, মা আর কেউই দেখেনি।
মাসিমাও দেখোনি?
না, বের করবো তো।
এই দেখো, খুলে দেখাও লম্বা করে।
বলে না, মায়ের জরির কাজ থাকলে মা পছন্দ না।
এটা তো খুব
নেবে।
কাকিমাকে দেখাও। ও কাকিমা, এগুলো কি বলছিল, ঝুড়ি নাকি?
এখনো বুঝতে পারিনি।
হাই দেখ, এ সে মাথা টিপলে কি মাথায় চাপড়াচ্ছে দেখ। এই যে সিঙ্গারার পুর একদম রেডি, ঘন করে বাদাম দিয়েছি, আর এই যে একটু ধনে পাতা কুচি দেবো, সিঙ্গারার পুর রেডি।
হাতে রেডি হচ্ছে, বড় বৌদি হাতে রেডি করছে।
আমার মুনি মুনি মা, আমার ঘুরি ঘুরি মা, আমার বুড়ি মা।
সিঙ্গারা হবে না, কেটে দিচ্ছি, তুমি ভাঁজ করো।
তুমি এবার ওইটা রেখে করতে থাকো।
আমি কি করবো, ভাঁজ করবো?
তুমি বেলতে থাকো।
করি।
হাই দেখ, সেও দেখো তার রকম দেখো। পাখাটা এবার বন্ধ করে দিতে হবে, নাহলে এগুলো সব শুকনো হয়ে যাচ্ছে। না ধরো, না আর কটা করে দাও, ভেজে ফেলি। এটা আগে ভাজবো। এই যে মোটামুটি 6টা 7টার মতো হয়ে গেছে, আমি ভাজা শুরু করে দিই।
ওকে দিবে টক করে চালিয়ে।
আছে তো এখন।
একদম হালকা গরম তেলে ভাজা করছি। তেলটা দেখুন হালকা হালকা করে, এই যে ফুলকপির সিঙ্গারা ভাজা হয়ে গেল।
আমি বলতেছি লাল।
এই সিঙ্গারাগুলো ভাজা হয়ে গেল, সব সিঙ্গারা ভাজা হয়ে গেল। এবার খেতে হবে। এই যে সস নিয়ে চলে এসেছি, বাস। এবার সিঙ্গারার পুর শেষ হয়ে গেছে। আবার বোন কিছুটা ময়দা মাখানো বেশি ছিল, সেগুলোকে নিমকি ফেলে দিয়েছি।
ও মা বলছি তুমি চাটনি করনি? চাটনি করনি?
নিমকি হবে না, চাটনি করিনি, সস দিয়ে খাবো। বাবা গরম।
আমি দেবো।
সরে যা, সরে যা, গায়ে এক চিমটে তেল পড়লে
কিছু সব ছিঁড়ে যাচ্ছে গো।
ববি তাড়াতাড়ি দাদা জীবন দল এসেছে।
ও বাবা, এই তো দিব বলে বসে পড়ছি। দাও প্লেটগুলো।
মা।
পুরো প্লেটে সস দিয়ে সাজিয়ে ফেলেছি। এবার সিঙ্গারা
আর মাঝখানে পনির লুচি।
এই সব দুটো করে খাবি তো?
হ্যাঁ।
বাবা তা বলতে। ধর, ধর, ধর।
তুমি দিতে থাকো, আমরা তো শুধু খাবো।
দেখো দেয়নি।
দিদা।
একটা প্লেটে দেবো না?
ধরো ধরো ধরো, সবাইকে
দিদা একটা হবে।
নাও, বাবাকে দিয়ে দাও।
এটা আমার।
নাও সিঙ্গারা।
তোমার এটা গৌরে, গৌরে।
চিংড়ি চিংড়ি।
না
ঝাল খেতে।
বাবা।
দেয়নি বলে উ
ভালো।
ফু দিয়ে দাও, পরি ফু দিয়ে দাও।
ওই একটা শেষ, এবার অন্যটা খাবো।
একটা খাওয়া হয়ে গেল এক্ষুনি। বাবা একটু ধীরে ধীরে খা।
আমার ভাগের একটা নে নে।
ভাই দে আবার একটা। কেমন লাগছে রে?
ওমা পরি এটা করে বললে আমাকে দিয়ে দিব এটা।
তার মা দেয়নি তো তুলে খাচ্ছে।
ওইটা খাবে নি, শক্ত।
ধারগুলো তো শক্ত।
তোমাদের সিঙ্গারা খেয়ে সস আগে শেষ হয়ে গেছে। আমার তো দুটো দিয়েছিল, দুটো শেষ হয়ে গেছে, আবার একটা নিয়েছি। এত ভালো করেছে।
সস নিবে? আর সস নিবে?
সস দে না রে।
সস একটু নিলে হতো।
এইটা ভালো দেবো, এইটা দাও।
এই দুটো বসে আছে, এদের এখনো একটা করে লাগবে, আমার দেখেই বুঝেছি। বাবা ঘরে ঘরে সব সিঙ্গারা হবে এরকমই হয়।
কোটা করে এই কখানা করে সিঙ্গারা খেয়েছে ওরা?
চারটে করে।
একটা করে।
কে কোনা দেয় সিঙ্গারা?
ওরা দুজনই।
আবার অর্জুন বলছে মুড়িতে খাবো।
সিঙ্গারা কে কোনায়?
আরে প্লেটটা কই কৌশিকদা?
আর মুড়ি ফুড়ি দিয়ে নয়,
তুই দিয়ে দেবো।
হাত দিয়ে
মুড়ি নামিয়ে দিয়েছে কোথা হাতে দিয়ে
একটু অল্প অল্প
প্রসাদ তো দিয়ে দাও।
আপনাকে কি ভেবেছো দিবেনি? হ্যাঁ।
লক্ষ্মী খাই দিয়েছে, খাই দে,
দাঁড়া উঠু। ও মা, ঠেলে ঢুকিয়ে দিচ্ছে করে, আঙুল দিয়ে ঠেলে ঢুকিয়ে দিল।
আবার ঠেলে ঢুকিয়ে দিচ্ছে,
আর না, আর না।
আবার দিবে, আবার আবার দেবে বাবা।
আবার দিবে, সব হবে নি। ও আঙুল দিয়ে ও বাবা।
এই যে বোনারা এবার বাড়ি চলে যাচ্ছে, সবাই মিলে বসে বসে ব্লগ দেখছিলাম।
আসি বাবু।
চলো টাটা, পরি টাটা, টাটা, অর্জুন টাটা।
টাটা।
বাস চলো ঘর চলো, পড়তে বসতে হবে।
আমি তো পড়বো, আমার 3 দিন ঘুরে এলাম, এখনো স্কুলেরই পড়া হয়নি, করতে হবে তো এখন।